আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? kawasaki ninja ZX25r এই বাইকটি নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। 250 সিসি সেগমেন্টের মধ্যে একমাত্র বাইক যেটা দিয়ে 100% সুপার বাইকের ফিল পাওয়া যায়। আমরা অনেকেই স্বপ্ন দেখতেছি যে বাইকটা কিনে একটা আফটার মার্কেট এক্সস্ট ইনস্টল করে হাই আরপিএমে পুরা সুপার বাইকের মজা নিব। আসলে বাইকটা লঞ্চ হওয়ার পর থেকেই দেশের বাইকারদের এইটা নিয়ে অনেক আগ্রহ। সিসি লিমিট ইনক্রিজের পর তো রোডে চালানোর পারমিশনও হয়ে গেছে, তাই এখন আর তর সইছে না। কোম্পানি চাইলেই তো বাইকটা বাংলাদেশে লঞ্চ করতে পারে, তাই না? কিন্তু কেন করছে না? সমস্যা কোথায়? আর কত অপেক্ষা করতে হবে? এই সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আপনারা মোটামুটি সবাই জানেন, আর যারা না জানেন তাদের জন্য আবার বলছি, বাংলাদেশে 165 সিসি থেকে 375 সিসি পর্যন্ত পারমিশন তো দিয়েছে, কিন্তু বাইকটি হতে হবে বাংলাদেশে ম্যানুফ্যাকচার্ড, মানে বাংলাদেশে ফ্যাক্টরি সেট করে ইঞ্জিন বাদে মোটামুটি সকল মেজর পার্টসই দেশের ভেতরেই উৎপাদন করে মোটরসাইকেল ম্যানুফ্যাকচার করতে হবে, তাহলেই রোডে চলার পারমিশন পাবে। তো এইসব বিষয় মাথায় রেখে বাইকটা লঞ্চ না হওয়ার পিছনে অনেক কারণের মধ্যে আমার মতে তিনটা মেইন কারণ শেয়ার করছি। Number 1 manufacturing, number 2 after sale service and maintenance, and number 3 ROI, অর্থাৎ রিটার্ন অন ইনভেস্টমেন্ট। তো চলুন ম্যানুফ্যাকচারিং দিয়ে শুরু করা যাক। ম্যানুফ্যাকচারিংকে দুইটা ভাগে ভাগ করা যায়, R&D এবং ফ্যাক্টরি সেট আপ। এক number R&D, I mean research and development. যে কোনো কোম্পানির R&D টিমের কাজ তাদের কোনো প্রোডাক্ট লঞ্চ করার পূর্বে প্রোডাক্ট রিলেটেড বিভিন্ন বিষয়াদি রিসার্চ করা। একটা বাইক ব্র্যান্ড হিসেবে কাওয়াসাকি প্রথমে বাইক রিলেটেড বিভিন্ন বিষয়াদি রিসার্চ করবে, যেমন বাংলাদেশে বাইক মার্কেটের অবস্থা, মার্কেট ট্রেন্ড, বাইকারদের চাহিদা, বাইকারদের নেচার, রোড কন্ডিশন, এনভায়রনমেন্ট, স্থানীয় মানুষের ক্রয় ক্ষমতা, আরও নানা বিষয়। এই সকল বিষয় রিসার্চ করে R&D team একটা রিপোর্ট কোম্পানিতে জমা দিবে। এবার number 2 factory set up. R&D team report জমা দেওয়ার পর কোম্পানি সেই রিপোর্ট যাচাই বাছাই করে যদি মনে করে বাংলাদেশে একটি ফ্যাক্টরি সেট করা যায়, তাহলে তারা ফ্যাক্টরি সেট করার চেষ্টা করবে। কিন্তু এখানেই বাদে বড় সমস্যা। kawasaki ninja ZX25r একটি কমপ্লিট সুপার বাইক। তো আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বাংলাদেশ কি আসলে এখন সুপার বাইক ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি করার মতো উপযুক্ত? আমি বলবো না। ভাই রাগ কইরেন না, ধৈর্য ধরেন বলছি। বাংলাদেশে যেসব কোম্পানি বাইক ম্যানুফ্যাকচার করে তা সবগুলোই সিঙ্গেল সিলিন্ডার এবং ম্যাক্সিমাম কমিউটার সেগমেন্টের বাইক। তবে হ্যাঁ, বর্তমানে কিছু কোম্পানি প্রিমিয়াম সেগমেন্টের বাইক ম্যানুফ্যাকচার করা শুরু করেছে, কিন্তু সেগুলোও সিঙ্গেল সিলিন্ডার। আপনি অবশ্যই সিঙ্গেল সিলিন্ডারের সাথে ইনলাইন 4 সিলিন্ডার বাইকের তুলনা করতে পারবেন না। সুপার বাইক ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি তৈরি করা কোনো চারটিখানি কথা না। একটা super bike manufacturing factory set up করার জন্য হায়ার টেকনোলজি দরকার হবে, যেখানে একটা হিউজ পরিমাণ টাকা ইনভেস্ট করতে হবে। সেই সাথে এই বিষয়ে দক্ষ ম্যান পাওয়ার দরকার হবে, যা এখন দেশে অসম্ভবই বলা যায়। যেখানে বাংলাদেশে সিঙ্গেল সিলিন্ডার বিষয়ক দক্ষ টেকনিশিয়ানের সংখ্যাই অনেক কম, সেখানে 4 সিলিন্ডারের কথা তো কল্পনার বাইরে বলাই যায়। তারপরও মনে করি এই সব বাধা বিপত্তি পার করে বাইরে থেকে ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান এনে একটা ফ্যাক্টরি সেট আপ করলো। এরপরে আসবে 2 নম্বর মেইন সমস্যা, আর তা হলো after sale service and maintenance.
দেখুন, একটা বাইক আপনি ওয়ান টাইম ইউজের জন্য কিনবেন না, একটা লং টাইম ধরে ইউজ করার জন্যই মানুষ বাইক কিনে। আর যেহেতু এটি একটি যন্ত্র, তাই এর আফটার সেল সার্ভিস এবং মেনটেন্যান্স অবশ্যই দরকার। তো ওই আফটার সেল সার্ভিস অ্যান্ড মেনটেন্যান্সকেও আবার দুই ভাগে ভাগ করা যায়। Number 1, advance service center and number 2, expert serviceman.
Advance service centre.
ম্যানুফ্যাকচারিংয়ের জন্য যেমন হাইটেক প্রযুক্তির দরকার হবে, ঠিক তেমনি সার্ভিস করার জন্যও একটি হাইটেক সেন্টারের প্রয়োজন হবে। যে কোনো কোম্পানিকে ভালো আফটার সেল সার্ভিস প্রোভাইড করার জন্য দেশের প্রত্যেকটি জেলায় না হলেও প্রত্যেকটি বিভাগে একটি করে সার্ভিস সেন্টার রাখতে হবে, যা কাওয়াসাকির দ্বারা এই মুহূর্তে কতটা সম্ভব সেই প্রশ্ন আপনাদের কাছেই রাখলাম। Number 2, expert serviceman. ফ্যাক্টরিতে না হয় বাইরের দেশ থেকে দক্ষ মানুষজন এনে ফ্যাক্টরি চালানো যাবে, কিন্তু দেশে সার্ভিস সেন্টার ওপেন করার পর সবগুলো সার্ভিস সেন্টারে এক্সপার্ট সার্ভিসিং ইঞ্জিনিয়ার দেওয়ার মতো জনশক্তি কোথায় পাবে? তাই এটাও আমার কাছে বড় সমস্যা বলে মনে হয়েছে। ধরা যাক কোম্পানি ভাবলো এই সকল সমস্যা সমাধান করে বাইকটা বাংলাদেশে লঞ্চ করবে, এই সকল প্ল্যান প্রোগ্রাম এক ঝটকায় শেষ হয়ে যাবে যখন কোম্পানি আরওআই এর কথা চিন্তা করবে। কেন? আর এই আরওআই কি? 3 নম্বর মেইন সমস্যা হলো আরওআই। আরওআই হলো রিটার্ন অন ইনভেস্টমেন্ট। এর মানে আপনি কত টাকা ইনভেস্ট করলেন এবং তার বিপরীতে কত টাকা ফেরত আসলো। পুরো পৃথিবীর সকল বিজনেসই আরওআই মেথড ব্যবহার করে ব্যবসা করে। তারপরও যদি 10 লাখের নিচে লঞ্চ করতে পারে তাহলে তো আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো হবে। তো 12 থেকে 14 লাখ টাকা দিয়ে এই বাইক কেনার মতো অ্যাবিলিটি বর্তমানে বাংলাদেশে কয়জন বাইকারের আছে? তারপরও একজন বাইকারের সুপার বাইক কেনাটাই তো সব না। সুপার বাইক কেনার পর মেনটেন্যান্সের কস্টের ব্যাপারে আপনারা একটু রিসার্চ করে দেখবেন, নাহলে আপনারা চাইলে আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। তো এখন আসি মূল কথায়। এতক্ষণ যাবৎ যা বললাম, R&D করা, ফ্যাক্টরি সেট আপ করা, সার্ভিস সেন্টার দেয়া, ম্যান পাওয়ার ম্যানেজ করা, এই সব কিছুর পিছনে কোম্পানি যে পরিমাণ ইনভেস্ট করবে তার কতটুকু ফেরত আসবে। তো এইসব কথা চিন্তা করেই হয়তো বাংলাদেশে kawasaki ZX25r launch করছে না। তো আমার মতে এই তিনটে মেইন কারণে বাইকটা বাংলাদেশে লঞ্চ হতে দেরি হচ্ছে, ইভেন আরও অনেক দেরি হতে পারে। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। আর আমি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকলে বা আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।